আলাইকুম। দেখেন আমরা কই যাইতাছি। সবাই কেমন আছেন? আমি শামসুন নাহার। যে আপনাদের একটা জিনিস দেখাইতেছি। এ দেখেন ছোট ছোট খাল, এই যে রাস্তাঘাট, এভাবে লোকটা হাঁটতাছে পথের ফকিরের মতো। মা নাই, বাবা নাই, কেউ নাই, অনেক দূরে আছে। হ্যালো ভাই, আপনি এখানে হাঁটতেছেন কেন ভাই? কিছু বলবেন?
বিকেল বেলায় চলে রাস্তা
হ্যাঁ, আপনার কেমন লাগতেছে জায়গাটা?
এরকম।
মানে আপনার কিরকম অনুভূতি লাগতেছে জায়গাটা?
এখানে মাছ,
হ্যাঁ,
এখানে মাছ।
যাই হোক, দেখেন এইখানে পুরাই একটা জঙ্গলের ভিতর, জঙ্গল না, এটা ঝিল পার্ক। সুইডেনে এত সুন্দর ঝিল পার্ক আছে আমাদের বাড়ির সাথেই। ঠিক মনে হইতাছে যে আমাদের গ্রাম, যে গ্রামে বড় হয়েছে ওই গ্রামে আইছি। দেখেন পাথর ভাঙ্গা, মাটি মুটি সবকিছু এখানে আছে। ভাবলাম আপনাকে দেখাই। দেখতে পারছেন যে জায়গাগুলো এত সুন্দর বলার মতো না, কি দৃশ্য দেখেন। কেউ ভাববো যে এটা সুইডেন? কেউই ভাববো না। এই জায়গায় আসলে মনে হয় সুইডেন না, এটা হচ্ছে বাংলাদেশ। যে বাংলাদেশের মতো এখানেও আছে। যে আমরা যখন বাংলাদেশে থাকতাম ভাবতাম যে না, সুইডেন বাইরে মনে হয় এরকম পরিবেশ নাই, এই নাই সে নাই, কিন্তু এটা ভুয়া কথা। বিদেশেও বাংলাদেশের মতো দৃশ্য আছে। যে বাচ্চা দুইটা মাছ ধরতেছে দেখেন, যে বসিয়ে আনছে মাছ ধরার জন্য। যে এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে যাইতেছি। দেখেন পাহাড় উপরে এসে পড়ছি। যে এটা পাহাড়, এই যে হ্যালো, আস্তে আস্তে পাহাড়টা অনেক ওলা গেলাম। দেখছেন কত বড় পাহাড়, কত উঁচা। এখানে আমাদের উঠতে হইব না, আমি পারবো না। গেলাম আস্তে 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 আস্তে। ও মা, বাঁচাও, অনেক কষ্ট হইতেছে। ওরাল্লাহ, এসে ও পাও গেছে, পাও গেছে। আমি পারবো না, সরি সরি। মা মারে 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 মারে। ও মা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও সরি, আমি যাইতে পারি না, সে উঠছে। ও হ্যালো হ্যালো, এই যে উঠছ, আমি তো পারলাম না। যাই হোক, আমার হাজবেন্ড আমাকে রেখে চলে গেছে। আমি যে নিচে আছি, আমার শক্তি নাই, আমারও শক্তি নাই উপরে উঠানোর। সে অনেক দূরে, দেখেন সে অনেক।
হ্যালো, অনেক ফুট উপরে পাহাড়টা, আমি যেতে পারতেছি না। এখন আমি কেমনে যাবো জানি না। সে ঘুরে ঘুরে ভাবছিলাম সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তো সরি পারলাম না, কারণ পাহাড় উপরে কি আছে আমি জানি না। ওই ওই ও দেখেন আমার হাজবেন্ড, ও দেখেন কত দূর, দেখছেন তো দেখা যাইতেছে না। হাজবেন্ড আমার আগে আইখে ওই উপরে চলে গেছে, আমি যাইতে পারি নাই পাহাড়। আমি এখানে একাই আছি। তো সবাই ভালো থাকবেন। আমার টেনশন লাগতেছে, আমি জঙ্গলের ভেতর কেউ নাই, অনেক উঁচু উঁচু পাহাড়, অনেক উঁচু। সে উপরে উঠে চলে গেছে। আমি চাইছিলাম উপরে উঠতে, আমি এখনো যাইতে পারি নাই। সে কই গেছে আমি জানি না, ওই পাহাড় উপরে গেছে গা। আর আমি যে জায়গায় আছি গায়ে মনে করেন দেখেন কি জঙ্গল, সে উপরে মনে করেন আমি অর্ধেক রাস্তায় গেছি আর যাইতে পারি নাই। শান্তর আব্বু আসি পড়ো। এই সবাই ভালো থাকবেন। আজ পর্যন্ত আমি অনেক ভয় পাইতেছি একা, এখানে কোনো লোকজন নাই, শুধু জঙ্গল আর পাহাড়।